আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে। আসুন আমরা বিস্তারিত জেনে নেই বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে কি কি পদ ফাঁকা রয়েছে, কোন পদে কোন যোগ্যতা লাগবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত অধীনে দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। ভিউয়ার্স, আমি সবগুলো পদ নিয়ে আলোচনা করব না, তার কারণ সবগুলো পদ নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও কিন্তু বড় হয়ে যাবে। তাই আমি যেগুলো হট পদ রয়েছে, অর্থাৎ পদের সংখ্যা বেশি রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। আর পদ যেগুলো কম রয়েছে সেগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে পরে দেখে নিতে পারেন। প্রথমেই আমরা নাম্বার চার, ড্রাইভার, যার পদসংখ্যা রয়েছে উনত্রিশটি, যোগ্যতা থাকছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পন্ন, ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী, শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম, ওজন একশো দশ পাউন্ড ন্যূনতম এবং প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তারপরে আসেন ভিউয়ার্স নাম্বার সাত, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, সেখানে পদসংখ্যা রয়েছে সাতটি। আবেদনের যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে আছে আপনার নাম্বার নয়, এটা হচ্ছে সবথেকে হটপদ বা সুপার হটপদ বলা যায়, ফায়ার ফাইটার। এখানে পদসংখ্যা রয়েছে একশো ছয় জন। পুরুষ প্রার্থী যদি হয় তার যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষার জিপিএ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা থাকতে হবে সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি, প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এবং নাম্বার দুই, যদি মহিলা প্রার্থী হন তাদের জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপ সর্বনিম্ন বিশ ইঞ্চি থাকতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এখানে যে কয়টা পদ আছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, আপনারা পাশে দেখতে পারলেন।
এবার আসেন আরেকটি রয়েছে ডুবুরি, যার পদসংখ্যা রয়েছে ছয়জন। এখানে আপনার আবেদন করতে হলে সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি, বুকের মাপ সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি এবং শারীরিক কোনো সমস্যা থাকলে হবে না এবং অবিবাহিত হতে হবে। এই ছিল মোট ভিউয়ার্স একশো বাষট্টিটি পদ। আপনারা যেগুলো এড়িয়ে গেল সেগুলো স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। আবেদনের আরও যে শর্তাবলী রয়েছে আসুন আমরা সেগুলো দেখে নিই। বলছে এক চার দু হাজার পঁচিশ তারিখের প্রার্থীর বয়সের সময়সীমা অর্থাৎ পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ক্রমিক নম্বর এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো ও চোদ্দো নম্বর বর্ণিত সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং ক্রমিক নম্বর আট নয় ও দশ বর্ণিত প্রার্থীদের ক্ষেত্রে এক চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বয়স আঠারো থেকে বিশ বছর হতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরির অনলাইন আবেদন ঘরে বসে সম্পন্ন করতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা অনলাইনে আবেদনটি সঠিক ও নির্ভুলভাবে করে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে? আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন যাওয়া আসা করছে, ওই নাম্বারটি আমার, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যোগাযোগ করে বা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে আপনি আপনার আবেদন ঘরে বসেই সম্পন্ন করুন, আমার থেকে এটাই প্রত্যাশা। প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই এর আবেদন কবে নাগাদ শুরু হবে। এর আবেদন শুরু হবে দশই এপ্রিল সকাল এগারোটা থেকে শুরু হয়ে অনলাইনে আবেদনের শেষ তারিখ আটই মে বিকাল পাঁচ ঘটিকা। এই ছিল ভিউয়ার্স আপনাদের যা জানানোর বাংলাদেশ ফায়ার সার্ভিস থেকে যে নিয়োগটি দিয়েছে বিস্তারিত জানালাম। যদি ভিডিওটি দেখে বিন্দু পরিমাণে উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন এবং এই তথ্যবহুল চাকরির খবরটি অবশ্যই চাকরি প্রত্যাশীদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অথবা ফেসবুক পেজে নতুন, তাহলে ইউটিউব থেকে যদি দেখেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকারও অনুরোধ রইল। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।